Home Tuition Channel এ সবাইকে স্বাগত জানিয়ে আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং অনেকের অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা, মহাশয় মহাশয়া ও আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ছাব্বিশে জানুয়ারি। আজ আমরা আমাদের দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করার জন্য সমবেত হয়েছি। আমরা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি ভারতে প্রজাতন্ত্র দিবস উদযাপন করি, কারণ উনিশশো পঞ্চাশ সালে এই দিনে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল আর এই সংবিধানই ভারতের সর্বোচ্চ আইন। প্রজাতন্ত্র দিবস ভারতের গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক। আর এই স্বাধীনতা একদিনে বা এমনি এমনি আসেনি। শত সহস্র বীর বিপ্লবীদের রক্তক্ষয়ী ফসল হলো আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। আর এই প্রজাতন্ত্র দিবসের দিনেই আমাদের ভারতবর্ষের প্রতিটা মানুষ স্বাধীনভাবে বাঁচার সংবিধান তৈরির আইন নির্ধারিত হয়েছিল। প্রজাতন্ত্র দিবস ভারতের একটি জাতীয় উৎসব। আমাদের সংবিধান সমগ্র বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। ডক্টর ভীমরাও আম্বেদকর আমাদের সংবিধানের জনক। আজকের দিনে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি ভারত একটি ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। আর আজকের দিনে ভারতবর্ষের প্রতিটি স্কুলে, কলেজে, অফিসে, আদালতে, প্রতিটি পাড়ায় পাড়ায় মহা আড়ম্বরের সাথে পতাকা উত্তোলন করা হয়। তার সাথে বিভিন্ন রকম কুচকাওয়াজ ও দেশাত্মবোধক অনুষ্ঠান ও বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটি উদযাপন করে থাকি। সমস্ত ভারতবাসীদের জন্য প্রজাতন্ত্র দিবস একটি গুরুত্বপূর্ণ দিন। এবছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি মাননীয় শ্রী প্রবোও সুবিয়ান্তো। তার সফর ভারত ইন্দোনেশিয়া সম্পর্ককে শক্তিশালী করবে, বিশেষ করে প্রতিরক্ষা এবং সামুদ্রিক নিরাপত্তায়। এই দিনে শ্রেষ্ঠত্ব এবং সাহসিকতার স্বীকৃতি দিয়ে ভারতের রাষ্ট্রপতি সম্মান জানাতে পরম বীর চক্র এবং বীর চক্রের মতো সামরিক পুরস্কার প্রদান করেন। আর এই প্রজাতন্ত্র দিবস আমাদের একতা ও শান্তিতে বাঁচতে শেখায়। আসুন আমরা সবাই একসাথে আমাদের হাতে হাত মিলিয়ে মাতৃভূমির কাছে দায়িত্বশীল নাগরিক হওয়ার এবং ভারতকে শক্তিশালী করে জগৎ সবার সেরা করার অঙ্গীকার করি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।